হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি যশোর জেলা প্রশাসকের কার্যালয়। ইতিহাস এবং ঐতিহ্যের এই শহরে যে লাল বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, ব্রিটিশদের এই কার্যকলাপ সম্পর্কে আজকে আমি বিস্তারিত তুলে ধরব এবং এই শহর সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ব্রিটিশ ভারতের এবং মুক্তিযুদ্ধের প্রথম শত্রুমুক্ত এবং ডিজিটাল জেলা হিসেবে যশোর খ্যাত। ব্রিটিশদের তৈরি এই কালেক্টরেট অফিসই এখন বর্তমানে জেলা প্রশাসক অর্থাৎ ডিসির কার্যালয় এবং এর জেলা প্রশাসন যশোর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এটাকে এত সুন্দর মনোরম পরিবেশ করেছে, যেটা আসলে আপনারা না দেখলে মিস করবেন। এখানে আছে তিনশো ষাটটি কক্ষ বিশিষ্ট তিনশো ষাটটি দরজা, যা আর একটু মনোরম মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করে। দক্ষিণবঙ্গের প্রাচীন এই জেলাটি সতেরোশো একাশি সালে প্রথম জেলা হিসাবে ঘোষণা করা হয়। ব্রিটিশ ভারত এই জেলার অধীনে ছিল খুলনা, ফরিদপুর, পাবনা, নদিয়া এবং চব্বিশ পরগনার কিছু অঞ্চল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি রাজস্ব সংগ্রহ ও ঔপনিবেশিক শাসন বজায় রাখার জন্য এই প্রশাসনিক সংস্কারের দিকে গুরুত্ব দেয়। এরই ধারাবাহিকতায় সতেরোশো ছিয়াশি সালে কালেক্টরেট এই অফিসের যাত্রা শুরু হয়। মিস্টার টিলম্যান হেঙ্কেলকে প্রথম যশোরে এই কালেক্টরেট অফিসার হিসাবে নিয়োগ প্রদান করা হয়। মুরুলের একটি পুরাতন কুঠি বাড়িতে মিস্টার টিলম্যানকে প্রথম এই কালেক্টর অফিসার হিসাবে কার্যক্রম শুরু করেন। সতেরোশো তিরানব্বই সালে জেলা ম্যাজিস্ট্রেট কসবাই এর কার্যালয়ে সরিয়ে নিয়ে আসা হয়। এরপর যশোর জেলার প্রথম আঠারোশো এক সালের এই যে কার্যালয়টা আপনারা দেখছেন, এখানে সরিয়ে নিয়ে আসা হয়। ধারাবাহিকতায় আজকের এই কালেক্টরেট অফিস বা ডিসি অফিস। এর এই নান্দনিক সৌন্দর্য কেমন লাগলো অবশ্যই জানাবেন।